হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী রতন লাল নাথ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সকলের উদ্দেশ্যে। তো বিস্তারিত আপনারা দেখে নিন মাননীয় মন্ত্রী কী কী বলেছেন নিজ বক্তব্যে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত এবং জব সংক্রান্ত সমস্ত আপডেটগুলি আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
যুবকদের ক্ষেত্রেও একই, এবং কৃষকদের ক্ষেত্রেও একই, এবং গরিবদের ক্ষেত্রে একই। চারটা জিনিসকে সামনে রেখে উনি দেশ চালাচ্ছেন। আপনারা জানেন যে জনৈক পৃথিবী বিখ্যাত মনীষী বলেছেন, তুমি যদি আমাকে একটা শিক্ষিত মা দিতে পারো, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি দেব। জাতি মানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান না। জাতি মানে যেমন ইন্ডিয়ান ন্যাশনাল, যা ভারতীয় জাতি। বলছে, যদি তুমি আমাকে শিক্ষিত মা দিতে পারো, অশিক্ষিত মা দিলে আমি পারবো না। বলছে, শিক্ষিত মা যদি দিতে পারো, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। তো আমাদের প্রধানমন্ত্রী সেই জিনিসগুলো মাথায় রেখে উনি কাজ করছেন। এই জন্য উনি স্লোগান তুলেছেন, সুস্থ নারী সশক্ত পরিবার। অর্থাৎ মহিলা যদি সশক্ত হয়, মহিলা যদি সুস্থ থাকে, মহিলা যদি সমর্থক থাকে, তাহলে শিক্ষিত থাকে, তাহলে অটোমেটিক্যালি পরিবারটা উপরের দিকে উঠবে। এটা কিন্তু বাবা পারবে না, এটা বাবা পারবেই না। সবচেয়ে বড় শিক্ষক হলো মা, সবচেয়ে বড় শিক্ষক। যত শিক্ষক শিক্ষিকা আছে তার সবচেয়ে বড় শিক্ষক হলো মা। মা যদি ঠিকভাবে পরিবার চালাতে না পারে, তাহলে কিন্তু বাবার পক্ষে সম্ভব না। সুতরাং এই জন্য প্রধানমন্ত্রী এই বিষয়টাকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন। প্রত্যেক ক্ষেত্রে দেখবেন, ইভেন পর্চা করতে গেল, অ্যালটমেন্ট জমি দিতে গেল, এখন কিন্তু মহিলার নাম প্রথম, তারপরে পুরুষের নাম। সব কিছুতে, সব কিছুতে মহিলা অ্যালটমেন্ট, একটা জায়গা পাবেন, ঘর দিচ্ছে মহিলাদের নাম। কারণ ওরা হলো পরিবারের মূল কারিগর, মূল শিকড়টা কিন্তু মা। বাবা যত চেষ্টা করুক, মা যদি সঠিকভাবে পরিবার চালাতে না পারে, তাহলে কিন্তু সেই পরিবার সশক্ত হবে না। সেজন্য দেখেন, এবং গুরুত্বটা কি দিয়েছেন, একটা প্রকল্প উনি চালু করেছেন, মাতৃবন্দনা।
যে কোনো গর্ভবতী মহিলা গর্ভবতী হলে ওনাকে দুই কিস্তিতে টাকা দিচ্ছে, 3000 প্রথম কিস্তি, দ্বিতীয় 2000 দিচ্ছে। এবার যদি কন্যা সন্তান হয়, আগে কি করতো, কন্যা সন্তান হলে অনেকে এটাকে বলে, দেখবেন আগে, এখন আধুনিক যুগে সুবিধা আছে, এটা পেটের ভিতরে ছেলে না মেয়ে এটা বোঝা যায় সোনোগ্রাফি। এই জন্য উনি বলছে যদি দ্বিতীয় সন্তান কন্যা হয় তাহলে একসাথে 6000 টাকা মাতৃবন্দনা যোজনা আমাদের দেশে এটা চালু করেছে। অর্থাৎ মোট কথা মহিলাদের উপর সবচেয়ে গুরুত্ব দিচ্ছে। সে তিনটা মেয়ে হোক চারটা মেয়ে, কোনো প্রশ্ন নাই, অর্থাৎ মেয়ের ক্ষেত্রে উনি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। অর্থাৎ মহিলাকে, মেয়েদেরকে সশক্তকরণের জন্য উনি চেষ্টা চালাচ্ছেন। আমরা জানেন যে আমার আজকে এই জিনিসটাকে সামনে রেখে যে দেখছেন আপনারা, সবচেয়ে আপনাদের আইডিয়া আছে, সব এইখানে দেখেছেন মসুর ডাল, টমেটো, কলা, শসা, আপেল, ডিম, সয়াবিন। সবচেয়ে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রোটিন বেশি বলেন তো দেখি? অঙ্গনওয়াড়ি কর্মী কারা কারা আছে বলতে হবে কি কি জিনিসটা? আমিও জানি না, বোঝার জন্য বলছি। আমার জানা মতে সবচেয়ে জিনিস বোধহয় খুব সম্ভব মসুর ডাল। সাজনা পাতা, সাজনা পাতা দিছে কেন? বাহ, তাহলে দেখলেন এখানে মাংস দিছে নি। আমরা কিছু মানুষ শুধু মাছ মাংসের জন্য পাগল হয়ে থাকি। এত বড় উত্তরপ্রদেশ, মাছ মাংসের জন্য কেউ পাগল হয়। তাহলে কোনোই মতে কজন বাঙালি কুস্তিগির আছে? আমার জানা মতে বাঙালি কুস্তিগির কজন আছে? সাংবাদিক বন্ধুরা যদি জানতে পারে। শুধু মাছ মাংস খেলে আমার শক্তি বাড়বে, এটা কোনো যৌক্তিকতা নাই। দরকার আছে, যার যার ইচ্ছা খাক, কোনো আপত্তি নেই। তাহলে গর্ভবতী মহিলাদের এই জিনিসগুলি দিচ্ছে কেন? প্রত্যেকটা বিষয় সাইন্টিফিক এবং স্বাস্থ্য দপ্তরের যৌক্তিকতা দিয়েই কিন্তু এটা দিচ্ছে। তো আজকে সেখানে আমরা সেই অনুষ্ঠান করতে যাচ্ছি। আপনারা জানেন আজকে ত্রিপুরাতে এই যে আমরা যত ডেভেলপমেন্ট করুন না কেন, মানুষের সামাজিক ডেভেলপমেন্ট হলো, সামাজিক উন্নয়ন হলো আসল কথা। আমরা ত্রিপুরাতে কতজনকে ভাতা দিচ্ছি জানেন? এখানে আজকে একটু পরে ভাতা দেব। কতজনকে ভাতা দিচ্ছি আমরা? আমরা ভাতা দিচ্ছি ত্রিপুরায় কত ধরনের ভাতা? 35 ধরনের ভাতা, 35 ধরনের ভাতা দিচ্ছি। এবং টোটাল কতজন ভাতা পাচ্ছে ত্রিপুরার বর্তমানে জানেন আপনারা? এখানেও আজকে 15 জন ভাতা দেবে। মোট ভাতা দিচ্ছে ত্রিপুরা সরকার বর্তমানে 3,98,000 মানুষকে, অর্থাৎ প্রায় 4 লক্ষ, 4 লক্ষ মানুষ ভাতা পাচ্ছে। এবং সর্বশেষ ভাতার নাম একটু আগে বললাম যে সর্বশেষ ভাতার নাম হলো ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিস, একটু পরে বলবো এটা। তাহলে এই 35 ধরনের ভাতা, এর মধ্যে তিনটা ভাতা মাত্র, তিনটা ভাতা মাত্র কেন্দ্রীয় সরকার এবং যৌথ রাজ্য সরকার যৌথভাবে পয়সা দেয়। তিনটা ভাতা মাত্র কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে ভাতা দেয়, আর বাকি 32টা ভাতা শুধুমাত্র রাজ্য সরকার দেয়। এই যে 3,98,000 মানুষ ভাতা পাচ্ছে, এই জন্য বছরে কত টাকা যায় জানেন? আইডিয়া আছে আপনাদের? বছরে যায় রাজ্য সরকারের 830 কোটি 60 লক্ষ, 830 crore 60 lakh, 830 কোটি 60 লক্ষ টাকা বছরে খরচ করছে সামাজিক ভাতা দেওয়ার ক্ষেত্রে। এবং আপনারা জানেন যে আমাদের সরকারের আগে যারা সরকারে ছিল তারা এই এক বছরে তাদের ভাতার জন্য কত খরচ যেত? 310 কোটি। তারা খরচ করছে ভাতার জন্য 310 কোটি, আমরা খরচ করছি 830 কোটি, অর্থাৎ প্রায় 4 লক্ষ মানুষ ভাতা পাচ্ছে। এটা 2000 টাকা করে বেশিরভাগ পাচ্ছে। আবার একটা নতুন স্কিম, যেটা আমি বলছিলাম একটু আগে, সেই স্কিমের নাম হলো, হ্যাঁ, এই দেখবেন কি, আমরা কিন্তু বিকলাঙ্গ বলি না। প্রধানমন্ত্রী 2014 সনে এদের নাম দিয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্য। মনে হবে বিকলাঙ্গ না, তাদের অসম্মান করা বিষয় নয়। দিব্য শব্দের অর্থ হল ঐশ্বরিক, দিব্য শব্দের অর্থ হল ঐশ্বরিক, এবং অঙ্গ শব্দের অর্থ হল অঙ্গ, অর্থাৎ দিব্যাঙ্গজনের যে অংশ, যে এই জন্য আমরা দেশের প্রধানমন্ত্রী তাদের সম্মানার্থে তাদেরকে হেয় না করে তাদের সমানার্থে এটা নাম দিয়েছে দিব্যাঙ্গ। আমরা এখন আর কেউ আমরা বিকলাঙ্গ বলি না। এই স্কিম আজকে নতুন একটা স্কিম আমরা মুখ্যমন্ত্রী দিয়েছে, সেটার নাম হলো যে Chief Minister Scheme for Persons with Intellectual Disabilities, অর্থাৎ আপনি বৌদ্ধিক প্রতিবন্ধী বলতে পারেন, দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য মুখ্যমন্ত্রী প্রকল্প। এটা কি? এটার মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যেসব, এটার ক্ষেত্রে বয়স লাগে না, 2 বছর বাচ্চা হতে পারে, 5 বছর হতে পারে, বুড়ো হতে পারে, যেসব দিব্যাঙ্গজন যাদের বয়স, যাদের 60%, যারা দিব্যাঙ্গ যে কোনো বয়সে 60% তার বেশি, তার যদি মেন্টাল ইলনেস, মানসিক অসুস্থতা থাকে এবং সেরিব্রাল প্যালসি থাকে, মাল্টিপল ডিসেবিলিটিস থাকে, তখন তাকে এই ভাতা দেওয়া হয় 60%। তাহলে তার ক্ষেত্রে কিন্তু ইউডিআইডি অর্থাৎ unique disability identity card থাকতে হবে। এটা আমাদের যে যারা দেয় সার্টিফিকেট তাদের 60% তার বেশি এটা intellectual disabilities, mental illness, cerebral palsy, multiple disabilities, কথা স্পষ্ট করে বলতে পারে না, এই যে এই ধরনের লোকদের এই ভাতার ব্যবস্থা করা হয়েছে। এটাই ভাতা কিন্তু আরো বেশি টাকা, কত? 5000 টাকা করে এই ভাতা আমরা শুরু করে দিয়েছি। এবং এটা এই মাস থেকে সেপ্টেম্বর মাসে শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী সেপ্টেম্বর মাসে এটা উদ্বোধন করেছেন। এই অক্টোবর মাস থেকে তারা কিন্তু সবাই টাকা পাওয়া শুরু করবে এবং 891 জন এই সামনের মাসেই ত্রিপুরাতে প্রথম শুরু হলো 891 জন। আজকে মোহনপুর ব্লকে 15 জনকে এই ভাতার জন্য আজকে ভাতা দেওয়া হবে এবং আরো 21 জনের নাম সিডিপিও সাহেব আগরতলা পাঠিয়েছেন অনুমোদনের জন্য, তারাও এটা পাবে। এরকম যে কোনো লোক থাকুক, সে অল্প বয়সের হোক, সার্টিফিকেটটা কিন্তু নিয়ম অনুযায়ী আপনারা আবেদন করবেন সিডিপিও অফিসে। এবং আপনারা জানেন যে এটা সাধারণত ত্রিপুরা স্থায়ী বসবাসী হতে হবে, এটা যা নিয়ম রাখা আছে, এবং রেশন কার্ডে নাম থাকতে হবে, তার আধার কার্ড থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে, এই জন্য। এবং এটা আরেকটা জিনিস আছে, যেহেতু সে mentally problem, legal guardian appointed by the local level committee and chaired by the district magistrate collector under the National Trust Act 99, এর সাথে জয়েন্ট অ্যাকাউন্টে থাকবে, যাতে তার কোনো টাকা পাওয়ার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম না হয়, সেই জন্য সরকার এটা ঘোষণা করেছে। আমরা মোহনপুর এছাড়াও আপনারা জানেন, মোহনপুরে যারা ভাতা পাচ্ছে, মোহনপুরে যারা ভাতা পাচ্ছে তাদের সংখ্যা হলো 14,754 জন ভাতা পাচ্ছে টোটাল সব মিলিয়ে। এবং প্রতি বছর এই জন্য মোহনপুর ব্লকে যারা পাচ্ছেন 31,67,40,000 টাকা কিন্তু যাচ্ছে এই ভাতার জন্য শুধু মোহনপুরে, আর সারা রাজ্যে যাচ্ছে 830 কোটি। তো কেন এটা আপনারা জানেন, বাড়ি ঘর লাগবে, ঘর লাগবে, জল লাগবে, রাস্তা লাগবে। এবং আপনারা জানেন যে আমাদের রাজ্যে ন্যাশনাল হাইওয়ে ছিল 193 কিলোমিটার, আর বর্তমানে এখন 923 কিলোমিটার। আগে ছিল, আমাদের এই সরকার আসার আগে জাতীয় সড়ক ছিল 199 কিলোমিটার, এখন 923 কিলোমিটার। 724 কিলোমিটার রাস্তা কিন্তু এই 7 বছরে হয়েছে। এছাড়া PMGSY 2018-র আগে ছিল 1318টি, এখন হয়েছে 1569টি, এবং এক্ষেত্রেও 211টি রাস্তা আরো বেড়েছে। এবং PWD যে রোড আমাদের 18 আগে ছিল 10,378 কিলোমিটার, এখন এটা বেড়ে হয়েছে 11,618 কিলোমিটার। রাস্তা লাগবে, জল লাগবে, আয় বাড়াতে হবে, সবকিছু হবে। তারপরেও সামাজিক ভাতা যে খুব গুরুত্বপূর্ণ, এবং এই জন্য একটা দপ্তর খুলেছে গভর্নমেন্ট। সুতরাং সামাজিক ভাতা আমরা সমাজকে বাদ দিয়ে কেউ চলতে পারি না। যত কিছু করি না কেন, মানুষকে যদি ইনভলভ না করা যায়, মানুষের সুখ দুঃখ যদি পাশে আনা না যায়, যে দিব্যাঙ্গ তার মা একটু আগে এখানে এসেছে, দেখুন তো দেখি সে কত কষ্ট করে ওখানে, সে সবসময় হাসে, সবসময় হাসে। এই যে আমার ছেলেটা দেখেন, তাকে ভগবানের সাথে তুলনা করছে দেশের প্রধানমন্ত্রী, বলছে সে আর কেউ নয়, ভগবানের অংশ, সেই জন্য আমরা দিব্যাঙ্গ বলি। নেগলেক্টেড করে বিকলাঙ্গ বা ল্যাংড়া এসব কথা কেউ বলে না। এখন সেই জন্য প্রধানমন্ত্রী বলছে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য নয়, তাদেরকে সম্মানের সাথে যাতে সমাজে বসবাস করছে তাদেরকে বাদ দিয়ে আমরা চলতে পারি না, তারাও সমাজের একটা সবচেয়ে সেন্সিটিভ অংশ, তাদেরকে গুরুত্ব দিতে হবে। তো আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন, এছাড়াও আমাদের সরকার আরেকটা প্রকল্প কিছুদিন আগে চালু করেছে, আগেই চালু করেছে 21-এ, কিন্তু এটাও এখন বাড়িয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রী অন্ত্যোদয় শ্রদ্ধাঞ্জলি যোজনা। এটা কি, যদি কোনো অন্ত্যোদয় পরিবারে কেউ মারা যায়, সে গরিব, অত্যন্ত গরিব না শুধু, অত্যন্ত গরিব। তার জন্য কি করেছে? তার শ্মশান কার্য কে করবে, তার শবদাহ কে করবে, শেষকৃত্যের জন্য শ্রাদ্ধ এগুলি কে করবে? সেই জন্য মুখ্যমন্ত্রী অন্ত্যোদয় শ্রদ্ধাঞ্জলি যোজনা আমরা 2021 সালে 2000 টাকা করে শুরু করেছি। আজকে এটা আমরা শুরু করে দিয়েছি। বর্তমানে এটা করা হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা এটা এককালীন সহায়তা আমরা দিচ্ছি। এবং